আসসালামু আলাইকুম, adobe illustrator full কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন যে কোর্সটা চলছে সেটা হচ্ছে ফ্রিল্যান্স ফ্রিল্যান্সিংয়ের জন্য। আর আজকের ক্লাস হচ্ছে ক্লাস নাম্বার পঁচিশ, টোয়েন্টি ফাইভ। আর আজকের ক্লাসের বিষয় mesh tool. এই মুহূর্তে আমার মাউসটা যেখানে দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে mesh tool. এই mesh tool দিয়ে কি কাজ করা হয়, কিভাবে কাজ করতে হয়, সেই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে জেনে নেওয়া যাক mesh tool দিয়ে কি করা হয়। আমরা আগে যেমন একটা জিনিস শিখেছিলাম, সেটা হচ্ছে কি গ্রেডিয়েন্ট। কোনো কিছু একটা এঁকে আমরা আগে গ্রেডিয়েন্ট করতাম। কিভাবে করতাম? এটাতে আমরা গ্রেডিয়েন্ট টুলে ক্লিক করতাম, তারপর গ্রেডিয়েন্টে এসে যে কোনো কালার দিলেই আমাদের গ্রেডিয়েন্ট হয়ে যেত, গ্রেডিয়েন্ট হয়ে যেত। এরকম কালার চেঞ্জ করলে আমরা আমাদের গ্রেডিয়েন্ট হয়ে যেত। গ্রেডিয়েন্ট নিয়ে কিন্তু একদম ক্লাস কিন্তু আছে ডেডিকেটেড, সেটা যদি আপনারা না দেখে থাকেন দেখে আসতে পারেন, আমার এই প্লে লিস্টেই আছে। সো এই যে গ্রেডিয়েন্টটা দেখতে পাচ্ছেন, এখন এই mesh tool-এর মধ্যে গ্রেডিয়েন্টের নামটা কেন আনলাম? কারণ mesh tool-টা এই গ্রেডিয়েন্টের মতোই, কিন্তু এই যে গ্রেডিয়েন্টে অনেক কন্ট্রোল বা ইচ্ছামতো কাজ করার যে অপশন সেগুলো কম আছে, কিন্তু mesh tool-এ অনেক বেশি আছে এই কাজ করার। উদাহরণস্বরূপ যদি দেখাই আপনাদেরকে, মনে করুন আমি এখানে একটা রেক্টেঙ্গেল এখান থেকে আঁকলাম, এঁকে এখানে আমি একটা ফ্ল্যাট কালার দিয়ে দিলাম, একটা ফ্ল্যাট কালার দিয়ে দিলাম। এখন এইখানে কিন্তু আমি mesh tool দিয়ে এই মেশ অ্যাপ্লাই করতে পারবো। সেটা কিভাবে? mesh tool-এ ক্লিক করতে হবে। তারপর দেখুন যখন এই জায়গাটাতে আমি একটা ক্লিক করব, ক্লিক করলাম, দেখুন এই সাইডে একটা এবং এই সাইডে একটা রেখা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং কন্ট্রোল ওয়াই দিলে দেখতে পাবেন এটা কিন্তু একটা পাথ। এই যে দেখুন এটা কিন্তু একটা পাথ, এবং এখানে অ্যাঙ্কর পয়েন্ট আছে, অ্যাঙ্কর পয়েন্ট আছে। এই যে দেখুন এইখানেও অ্যাঙ্কর পয়েন্ট আছে, অ্যাঙ্কর পয়েন্ট আছে, অ্যাঙ্কর পয়েন্ট আছে। আবার কন্ট্রোল ওয়াই দিলাম। আবার যদি আমি সেমভাবে এই অংশটাতে এই অংশটাতে যদি আমি এইখানে একটা ক্লিক করি, এই দেখুন আবার কিন্তু এখানে পাথ তৈরি হয়ে গেল, এখানে ইন্টারসেক্ট হয়েছে, এইখানেও কিন্তু এই যে অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হয়েছে, অ্যাঙ্কর পয়েন্ট তৈরি হয়েছে। আবার যদি এখানে ক্লিক করি অ্যাড হবে, এখানে ক্লিক করলেও অ্যাড হবে, এখানে ক্লিক করলেও অ্যাড হবে। সো এখন অ্যাড তো আমরা করে নিলাম। এখন আসলে mesh tool-টা কাজটা কীভাবে করে সেটা হচ্ছে প্রশ্ন। এখন দেখুন এখানে mesh tool-এর যে অ্যাঙ্কর পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু আলাদা আলাদা আলাদাভাবে সিলেক্ট করা যায়। সেটা করতে হবে হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুলের সাহায্যে। ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে যদি এইগুলো আমি সিলেক্ট করি, তারপর শিফটে চেপে রেখে যদি এইগুলো সিলেক্ট করি, তারপর শিফটে চেপে রেখে যদি এইগুলো সিলেক্ট করি, শিফটে চেপে রেখে যদি এইগুলো সিলেক্ট করি, এই বাহিরের যতগুলো আছে অ্যাঙ্কর পয়েন্ট সবগুলো দেখতে পাচ্ছেন যে সিলেক্ট হলো। এখন যদি চাই এগুলোতে আমরা কালার অ্যাড করতে পারবো, সেটার জন্য জাস্ট এই যে দেখতে পাচ্ছেন ফিল, ফিলের যে কোনো ডাবল ক্লিক করে যে কোনো একটা কালার আমরা এখান থেকে পিক করতে পারবো। যেমন লাল কালারটা যদি পিক করি এবং ওকে দিই, এই যে দেখুন কি সুন্দর করে গ্রেডিয়েন্টের মতো একটা এই কালারগুলো কিন্তু এখানে অ্যাড হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একদম কোনাতে যে অ্যাঙ্কর পয়েন্টগুলো ছিল সেগুলো কিন্তু সিলেকশন হয়নি, এগুলোকে আবার সিলেক্ট করে এখানে ডাবল ক্লিক করে লাল কালারটা দিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দরভাবে গ্রেডিয়েন্টের মতো কি হলো, এই কালারটা অ্যাপ্লাই হলো। শুধু এটাতেই না, আপনি সিঙ্গেলও করতে পারবেন। যেমন এখানে আমরা এই ডাইরেক্ট সিলেকশন টুল নিয়ে এই এইটাকে সিলেক্ট করলাম, এটাকে সিলেক্ট করে যদি আমি এখানে ডাবল ক্লিক করে এই কালারটা দিই, হলুদ কালারটা, এই যে দেখুন হলুদ কালারটা এইভাবে অ্যাপ্লাই হবে। যদি এটাকে সিলেক্ট করি, এটাকে সিলেক্ট করি, এটাকে সিলেক্ট করি, সেমভাবে এখানে দেখুন অন্য একটা কালার দিচ্ছি, এই কালারটা দিলাম, ওকে দিলাম, এই যে এই কালারটা এখানে অ্যাপ্লাই হবে। আপেল বানাতে পারেন। দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি যে মেশ টুলের সাহায্যে কি কি করা যায়। আপনি এখানে না শুধু আপনার নিজের ব্রাউজারে গিয়েও আপনি একটু সার্চ করবেন যে mesh mesh tool art work, mesh tool art work লিখে সার্চ করলাম এবং এখানে ইমেজে ক্লিক করছি। এখানে দেখুন এই যে দেখুন আপেল, তারপর এই যে দেখুন ছাতাটা বানিয়েছে। এটা আপনাদেরকে আজকেও আমি একটা দেখাবো, একটা এই যে যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো দেখেন কিভাবে বানালো, আমি ম্যাঙ্গোটা বানিয়ে দেখাবো আপনাদেরকে। একটা আমের ভেক্টর ডিজাইন করার আগে আপনাদেরকে একটা ঢেউটিনের ডিজাইন করে দেখাই, যেটা একটু আগে দেখাচ্ছিলাম যে এই শেপটাতে আমি এখানে মেশ টুল অ্যাপ্লাই করে ফেলেছি অলরেডি। এখন আমি যেটা করছি এটা এটাতে একটা ঢেউটিনের মতো করে আপনাদেরকে দেখাবো। এটা দেখুন, এটাতে হচ্ছে কি কি আছে এখন আছে হচ্ছে এই অংশটাতে আমাদের ম্যাশ অ্যাপ্লাই করা আছে। আমি সিলেকশন টুলে ক্লিক করছি, এখন ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করছি, তারপর এই উপরেরগুলোকে ক্লিক করছি, ক্লিক করে জাস্ট উপরেরগুলো direct selection direct selection tool দিয়ে এটাকে ড্রাগ করে এভাবে এই উপরের সবগুলা অ্যাঙ্কর পয়েন্টকে সিলেক্ট করলাম। তারপর এখানে এইখানে এসে ডাবল ক্লিক করে এখান থেকে একটু কালো কালি এখানে দিয়ে দিলাম, এভাবে কালো কালি দিয়ে দিলাম। তারপর এই অংশটাতে এই অংশটাতে আসবো, এসে এইগুলোকে সবগুলোকে এভাবে ড্রাগ করে অল সিলেক্ট করব। এই পাশেরগুলো সেমভাবে এখান থেকে আমি চলে যাব কোথায়, আইড্রপার টুলে গিয়ে এইখানে একটা ক্লিক করব, এটা এইখানেও অ্যাড হয়ে যাবে। সেমভাবে ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করে এখন আমরা যেটা করব এইগুলাকে সিলেক্ট করব, এই মাঝখানেরটা। আবার আইড্রপারে যাব, এই ব্ল্যাক কালারটাকে সিলেক্ট করব, আবার চলে যাব আমি এই ডাইরেক্ট সিলেকশন টুলে, এই কয়টাকে আমি সিলেক্ট করব, আবার আইড্রপারে গিয়ে এটাকে আবার অ্যাপ্লাই করে দিব, এটাকে আবার চলে যাব ডাইরেক্ট সিলেকশনে, এই কটাকে আমি সিলেক্ট করে এখান থেকে আইড্রপারে চলে যাব, আইড্রপারে গিয়ে এই ব্ল্যাকটা আবার সিলেক্ট করে দিলাম। এখন যেটা করব, ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করে এইখানে অ্যাঙ্কর পয়েন্টটাকে ক্লিক করব, ক্লিক করে ভিতরের দিকে টান দিব, আবার এইটাকেও ক্লিক করে ভিতরের দিকে টান দিব, আবার এইটাকেও ক্লিক করে ভিতরের দিকে টান দিব, এই অংশটাকেও ক্লিক করে ভিতরের দিকে টান দিব এবং এইটাকেও ক্লিক করে ভিতরের দিকে টান দিব, এইটাকে ক্লিক করে এই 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 ভিতরের দিকে টান দিব। হ্যাঁ, ওকে। এখন দেখুন একটু যদি আমরা দেখি, এটা কিন্তু একটা সুন্দর একটা ডেউটিনের আকার ধারণ করেছে। এখন আমরা এগুলোকে সাইড করে রাখি, রেখে এখানে একটা আম বানানোর চেষ্টা করি। যদি এখান থেকে ইলিপস টুলটা আমরা নিয়ে নিই, এইভাবে একটা শেপ আমরা এঁকে দিই এরকম। তারপরে এটার কালারটা আমি প্রথমেই চেঞ্জ করে দিচ্ছি, এরকম একটা কালার দিয়ে দিলাম। এবং এইখান থেকে ডাইরেক্ট সিলেকশনের টুলে ক্লিক করে এই যে অ্যাঙ্কর পয়েন্টটা আছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে এটাতে ক্লিক করে জাস্ট উপরের দিকে একটু উঠাই দিব, এবার জাস্ট উপরের দিকে একটু উঠাই দিব। এবং এখানে যে হ্যান্ডেলটা আছে, এখানে যে হ্যান্ডেলটা আছে এই হ্যান্ডেলটাকে এইরকমভাবে একটু ঘোরাবো। সো এরকমভাবে ঘোরাবো এবং এই হ্যান্ডেলটাকে আপনি আপনার সুবিধা মতো ঘুরিয়ে নেবেন। মোটামুটি হয়ে গেল। এবং এইখানে এই অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করে একটু হালকা এদিকে বাড়িয়ে দিবেন এবং আমের উপরের সাইডের এই অ্যাঙ্কর পয়েন্টটাতে ক্লিক করে হালকা একটু উঁচু করে দিলেন। মোটামুটি ভালো একটা ফজলি আমের মতো হয়ে গেল। এখন আমরা যেটা করব, এখানে mesh tool আমরা অ্যাড করব। সেটার জন্য আমরা যেটা করতে হবে, মেশ টুলে ক্লিক করতে হবে। তারপর প্রথমে যেটা করব, এইখানে মাঝ বরাবর একটা নিয়ে নিব। এই যে এইখানে মাঝ বরাবর দিলে এই পাশেও একটা হবে, এই পাশেও একটা হবে। এরপরে যেটা করব, আমরা এই অংশটা বরাবর এই এই অংশটা বরাবর একটা ক্লিক করব। এই যে দেখুন। তারপর যেটা করব, এইখানে আমরা এই অংশটা বরাবর একটা ক্লিক করব। এই যে দেখুন হয়ে গেল। আবার এই মাঝখানে আরেকটা কিন্তু নিতে পারেন, এখানে ক্লিক করলে কিন্তু মাঝখানে আরেকটা হয়ে গেল। তারপর এই ডাইরেক্ট সিলেকশন টুলে ক্লিক করে এখান থেকে কিন্তু আপনি এটা একটু বাড়িয়ে এ করে দিতে পারেন, এটাকে একটু এভাবে দিতে পারেন, এটাকে একটু এভাবে দিতে পারেন, মানে রিশেপ করতে পারবেন, শেপটাকে আপনি রিশেপ করতে পারবেন। এখন আপনাকে যেটা করতে হবে, এই বাইরের যে অ্যাঙ্কর পয়েন্টগুলো আছে এগুলোকে সিলেক্ট করতে হবে। এটা আপনি একটা একটা করে করতে পারেন, শিফটে চেপে রেখে একটা, শিফটে চেপে রেখে এইটা এভাবে করতে পারেন, অথবা লেসো টুলের সাহায্যে এভাবে সিলেক্ট করে করে করতে পারেন। এইভাবে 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 প্রথমে এই বাইরেরগুলো করলেন, তারপর আবার শিফটে চেপে রেখে এই দুইটাও করে নিলেন। এই যে সবগুলা হয়ে গেল। এই কালারটাকে আরেকটু কমিয়ে দিচ্ছি, এরকম দিয়ে দিলাম। সো এটা ভালো লাগছে। এবং এখন আমরা যেটা করব, এইখান থেকে এখান থেকে এইটাকে এইটাকে এবং এইটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে ডাবল ক্লিক করে একটু সাদাটে কালারটা দিয়ে দিব, এই সাদাটে। তারপর এই অংশটাতে এই এই অংশটাতে আমরা একটু দিয়ে দিব হচ্ছে হালকা সবুজ, হালকা এরকম একটা কালার আমরা দিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন। সো এখন যদি দেখেন এই যে মেশ টুলের সাহায্যে এটা কিন্তু এখন এই যে আলু ছায়ার যে একটা সুন্দর খেলা আছে এটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখানে চাইলে পাতা দিতে পারি। পাতা খুবই সহজ জিনিস। এখানে একটা বৃত্ত এঁকে নিলাম, বৃত্তটাকে আবার একটা কপি করে নিচ্ছি এরকমভাবে, দুটাকে সিলেক্ট করে শেপ বিল্ডার টুলে চলে যাচ্ছি এবং এটাকে মাইনাস করে দিলাম, এটাকে মাইনাস করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা পাতা হয়ে গেল। এখন এই পাতাটাকে যেটা করব আমরা এই মেশ টুলে চলে যাব। মেশ টুলে গিয়ে একদম মাঝ বরাবর কিন্তু আমরা একটা নিব, মাঝ বরাবর। তারপর এই সাইডে একটা এবং এই সাইডে আরেকটা, এই দুইটা নিয়ে নিলাম। এবং এইখানে আমি যেটা করছি একদম মাঝ বরাবর যেটা আছে এটাকে ক্লিক করছি, এটা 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 এবং এটা। এখন এইটাতে আমরা অ্যাপ্লাই করবো যে কালো কালার। তারপর যেটা করব এই মাঝখানের যেগুলো আছে এগুলোকে সিলেক্ট করে এটাকে একটু এভাবে বাঁকায় দিব। তারপর এটাকে তারপর এটাকে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে এটাকে রোটেট করে দিব। এবং এটাকে ইচ্ছা করলে আমরা এখন এখানে ব্যবহার করতে পারি, এখানে ব্যবহার করতে পারি। এ দেখতে পাচ্ছেন মেশ টুলের সাহায্যে শুধু যে এই জিনিসগুলো তৈরি করা যায় শুধু সেটা সেটাই নয়, মেশ টুলের সাহায্যে কিন্তু অনেক কিছু করা যায়। যেমন কিবোর্ড, যেগুলো আমরা কিবোর্ড দিয়ে কম্পিউটার কিবোর্ড, সেই কিবোর্ডও কিন্তু বানানো যায় মেশ টুলের সাহায্যে। যেমন আমি যদি একটু জাস্ট আপনাদেরকে দেখাই, দেখুন একটা কিবোর্ডের মতো করে আঁকলাম, এখানে একটা রেক্টেঙ্গেল, এটাকে কালার দিয়ে দিলাম এটা, এবং এর উপরে আমরা যেটা করছি কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল ভি দিচ্ছি বা কন্ট্রোল এফ দিচ্ছি। কন্ট্রোল এফ দিলে এটার উপরেই পেস্ট হবে এবং এইটার যে কালার সেটা আর একটু লাইট করে দিলাম। এখন এটাকে তারপরে হচ্ছে কন্ট্রোল শিফটে ধরে এটাকে একটু ছোট করব, ছোট করলাম। এখন এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমরা অবজেক্টে ক্লিক করছি, তারপর হচ্ছে পাথ, তারপর এখানে আমরা স্প্লিট ইন্টু গ্রিড এটাতে ক্লিক করব। তারপর আমরা এখানে দিয়ে দিব নাম্বারের সংখ্যা, রো সংখ্যা বাড়িয়ে দিচ্ছি এবং এটা এখানে আসার পরে প্রিভিউটা অন করে দিবেন। তারপর এখানে নাম্বারের সংখ্যাও বাড়িয়ে দিলাম ছয়, এবং এখানে গাটারের সংখ্যা দিয়ে দিব হচ্ছে পাঁচ, এবং এই গাটারের সংখ্যাও দিয়ে দিব পাঁচ। আচ্ছা, এখন আমরা আমাদের মেশ টুলের সাহায্যে এই বাটনগুলোকে আরও সুন্দরভাবে সাজিয়ে দিতে পারি। উদাহরণস্বরূপ যদি একটু বড় করি এবং এখানে মেশ টুল নিয়ে যদি এখানে ক্লিক করি একটা, তারপর এখানে যদি আরেকটা ক্লিক করি এবং এখান থেকে আমি যদি চাই তাহলে এই এই যে এটা আছে, তারপর এটা আছে, এই দুটোকে সিলেক্ট করলাম শিফটের সাহায্যে, শিফটে ধরে এটাতে, শিফটে ধরে এটাতে ক্লিক করলাম এবং এইখানে যদি আমি একটা রেখা আনতে চাই তাহলে এটাকে ডাবল ক্লিক করে এখানে এরকম একটা কালার দিয়ে দিব। এই যে দেখুন সুন্দর একটা রেখা হয়ে গেছে। অথবা এখান থেকে একটু ডার্ক কালার করে দিব আর একটু ডার্ক কালার করে দিব। এই যে দেখুন সুন্দর একটা বাটন কিন্তু এখন হয়ে গেছে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটার সাহায্যে মেশ টুল দিয়ে adobe illustrator কী কী করা যায় সেটা জানানোর চেষ্টা করেছিলাম। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।